আচ্ছা, মেশিন লার্নিংয়ের জগতে স্পিড আর সেফটি এই দুটো কি একসাথে পাওয়া সম্ভব? আজ আমরা ঠিক এমনই একটা জিনিস নিয়ে কথা বলবো যার নাম ক্যান্ডেল। এটা রাস্টের একটা পাওয়ারফুল ফ্রেমওয়ার্ক, যেটা এমএল ডেভেলপমেন্টকে অনেক সহজ আর ফাস্ট করে তোলার কথা বলছে।
তো আজকে আমরা কি কি দেখব? প্রথমে পাইথনের এমএল জগতের কিছু কমন ঝামেলা নিয়ে কথা বলবো। তারপর দেখব ক্যান্ডেল কিভাবে একটা সমাধান হয়ে আসছে। এরপরে আমরা এর একেবারে ভেতর থেকে দেখব, টেন্সর থেকে নিউরন পর্যন্ত। আর একদম শেষে কথা বলবো এমএল এর ফিউচার নিয়ে।
তো চলুন শুরু করা যাক প্রথম টপিকটা দিয়ে, পাইথনের এমএল জট, মানে মেশিন লার্নিং ডেভেলপমেন্টের সেই পরিচিত বিশৃঙ্খলা যা অনেক ডেভেলপারের কাছেই বেশ চেনা।
ব্যাপারটা ঠিক এই রকম। পাইথনে কাজ করাটা অনেকটা কাদামাখার রাস্তায় ফর্মুলা ওয়ান গাড়ি চালানোর মতো। মানে পাওয়ার তো প্রচুর, কিন্তু চারপাশের ঝুটঝামেলা এমন যে পুরো জার্নিটাই স্লো আর পেইনফুল হয়ে যায়।
আর এই বিরক্তিগুলো তো প্রায় সবারই চেনা, তাই না? যেমন ধরুন, ডিপেন্ডেন্সির সাগরে তো হাবুডুবু খেতেই হয়, তার উপর আবার ঠিকঠাক কিউডা ভার্সন মেলানোর ঝামেলা। আর ওই যে মেমোরি লিক, ওটা তো একটা কালো জাদুর মতো, কখন যে কি হয় ডিবাগ করাও মুশকিল। সব মিলিয়ে প্রজেক্টটাই মাঝপথে আটকে যায়।
তো এই কাদামাখা রাস্তার কি কোনো বিকল্প নেই? অবশ্যই আছে। আর এখানেই আসছে ক্যান্ডেল। বলা যায় একটা পরিষ্কার হাই স্পিড হাইওয়ে। রাস্টের সেফটি আর স্পিডকে কাজে লাগিয়ে এটা এমএল ডেভেলপমেন্টের জন্য একদম নতুন একটা রাস্তা খুলে দিচ্ছে।
পার্থক্যটা দেখুন, একদম পরিষ্কার। একদিকে পাইথনের সেই অগোছালো ডিপেন্ডেন্সি, আনপ্রেডিক্টেবল এরর্স, আর অন্যদিকে ক্যান্ডেলের মিনিমালিস্ট অ্যাপ্রোচ, সেফটি গ্যারান্টি আর একদম রকেট ফাস্ট পারফরমেন্স। মানে ডেভেলপমেন্টের বিশৃঙ্খলার বদলে পাওয়া যাচ্ছে একটা প্রেডিক্টেবল পরিবেশ।
কিন্তু প্রশ্ন হল, ক্যান্ডেল এই স্পিড আর সেফটি দেয় কিভাবে? আচ্ছা, এর জন্য আমাদের একটু গভীরে যেতে হবে। চলুন একদম বেসিক বিল্ডিং ব্লক, মানে টেন্সার থেকে শুরু করে একটা পুরো মডেল কিভাবে তৈরি হয় সেই জার্নিটা দেখি।
তো ক্যান্ডেলের সবকিছুর মূলে আছে এই টেন্সর। একদম সহজ ভাষায় বললে টেন্সর হলো একটা ডেটা কন্টেনার, একটা মাল্টি ডাইমেনশনাল ম্যাট্রিক্স, যেখানে মডেলের জন্য সব ডেটা, যেমন ধরুন নাম্বার বা ওয়েটস, সব রাখা হয়। ক্যান্ডেলের সমস্ত ক্যালকুলেশন কিন্তু এই টেন্সরকে ঘিরেই।
ডেটা তো না হয় টেন্সারে থাকল, কিন্তু একটা মডেল শেখে কিভাবে? এখানেই আসল ম্যাজিকটা, অটোগ্র্যাড। এই প্রসেসটা অটোম্যাটিক্যালি গ্রেডিয়েন্ট ক্যালকুলেট করে, মানে এটা বলে দেয় যে মডেলের ভুল কমাতে হলে কোন প্যারামিটারকে ঠিক কতটা বদলাতে হবে। সোজা কথায় এটাই মডেল ট্রেনিংয়ের আসল ইঞ্জিন।
ব্যাপারটাকে দারুণ একটা উপমা দিয়ে বোঝানো যায়। এটা অনেকটা নিজের জিম ট্রেনার হওয়ার মতো। মানে আপনি নিজেই প্রত্যেকটা পুশ আপ গুনছেন, ক্যালোরি মাপছেন আর হাতে কলমে সব অ্যাডজাস্ট করছেন। কাজটা কঠিন, কিন্তু এতে করে মাসেল কিভাবে বাড়ে সেটা একদম ভেতর থেকে শেখা যায়।
কিন্তু পর্দার আড়ালে কি হয়? যখন ব্যাকওয়ার্ড কল করা হয়, তখন একটা রিভার্স গ্রাফ ট্র্যাভার্সাল শুরু হয়। মানে ক্যান্ডেল তার ক্যালকুলেশনের রাস্তা ধরে পেছন দিকে যায়। প্রত্যেকটা অপারেশন তার নিজের লোকাল গ্রেডিয়েন্ট ক্যালকুলেট করতে পারে, আর সব রেজাল্ট জমা হয় একটা গ্র্যাড স্টোরে। পরে সেখান থেকেই মডেলের ওয়েটস আপডেট করা হয়।
হাতে কলমে গ্রেডিয়েন্ট ম্যানেজ করা শেখার জন্য ভালো, কিন্তু রিয়েল ওয়ার্ল্ডে কাজ করতে গেলে আরও ভালো টুলস লাগে, তাই না? আর এখানেই আসছে ক্যাডেনএন। এটা হলো নিউরাল নেটওয়ার্ক বানানোর একটা complete toolbox. Layer, optimizer, loss function, যা যা লাগে সব এখানেই পাওয়া যায়।
মডেল ট্রেনিংয়ের পুরো প্রসেসটা কিন্তু দারুণ মজার। এটা অনেকটা একটা বাচ্চাকে সংখ্যা আঁকা শেখানোর মতো। ধরুন মডেল একটা প্রেডিকশন করল, যেটা হলো বাচ্চার আঁকিবুকি। তখন টিচার, মানে আমাদের ক্রস এন্ট্রপি লস ফাংশন, এসে বলল, না, এটা তো 7 হয়নি, আলুর মতো লাগছে। এরপর বাচ্চাটা, মানে আমাদের অ্যাডাম ডাব্লিউ অপটিমাইজার, সেই ভুলটা একটু শুধরে নেয়। এইভাবেই চলতে থাকে।
আর এই সব কিছু মিলেই তৈরি হয় একটা ট্রেনিং লুপ। এটা একটা সাইকেল যেটা চলতেই থাকে। প্রথমে এমএলপি মডেল বানানো, তারপর ভ্যার ম্যাপ দিয়ে ওয়েটস ইনিশিয়ালাইজ করা, এরপর forward pass, loss calculation, optimizer দিয়ে ব্যাক প্রপাগেশন আর সবশেষে ওয়েটস আপডেট। এই চক্রটা হাজার হাজার বার চলে, আর প্রতিবার মডেলটা একটু একটু করে স্মার্ট হতে থাকে।
তো নিজে মডেল বানানো তো দারুণ ব্যাপার, কিন্তু ক্যান্ডেলের আসল পাওয়ারটা কোথায় জানেন? এর আসল ম্যাজিক হল হাগিং ফেস ইকোসিস্টেমের সাথে এর ইন্টিগ্রেশন। মানে ইনস্ট্যান্ট মডেল, কোনো রকম ওভারহেড ছাড়াই। জিরো, হ্যাঁ, একদম শূন্য। সেফ টেন্সার্স দিয়ে মডেল লোড করার সময় ডিসিরিয়ালাইজেশন ওভারহেড হল জিরো। এর মানে কি? এর মানে হলো কোনো ডেটা কপি বা প্রসেসিংয়ের ঝামেলা নেই। কয়েক গিগাবাইটের একটা বিশাল মডেলও লোড হয়ে যাবে প্রায় সাথে সাথে, কোনো ওয়েটিং টাইম নেই। এটা একটা বিপ্লব, তাই না? এর পেছনের টেকনোলজিটা হলো মেমোরি ম্যাপিং। ওয়েটসগুলোকে কপি না করে ফাইল থেকে সরাসরি মেমোরিতে ম্যাপ করা হয়। ভাবুন একবার, বিশাল মাল্টি গিগাবাইট মডেল লোড হচ্ছে ইনস্ট্যান্টলি। এটা পাইথনের সেই স্লো আর আনসেফ পিকেল ফরম্যাটের ঠিক উল্টো। ফলাফল অবিশ্বাস্য স্পিড আর দারুণ সেফটি। এই ব্যাপারটা বোঝানোর জন্য একটা মজার উপমা আছে। আপনি যেন বার্টের ডেথ স্টার থেকে একটা লেগো ব্লক, যেমন অ্যাটেনশন কোয়েরি, চুরি করেছেন, তারপর নিজের একটা নকল ইনপুট লাগিয়ে দেখছেন যে ওটা জ্বলে ওঠে কিনা। মানে একজন ডেভেলপার খুব সহজেই হাগিং ফেস থেকে বিশাল একটা মডেলের একটা ছোট্ট অংশ নিয়ে নিজের মতো করে টেস্ট করে দেখতে পারেন। কি দারুণ ব্যাপার!
তো এতক্ষণ যা যা দেখলাম, সেখান থেকে মূল শিক্ষাটা কি? ক্যান্ডেল কি তাহলে এমএলের ভবিষ্যৎ? চলুন কিছু কি পয়েন্ট দেখে নেওয়া যাক।
ক্যান্ডেলের আসল শক্তিটা হলো এর ইকোসিস্টেম। দেখুন, ক্যান্ডেল কোর হলো এর হার্ট, যেটা সব টেন্সর অপারেশনস সামলায়। ক্যান্ডেল এনএন দেয় মডেল বানানোর ব্লকগুলো। ক্যান্ডেল ট্রান্সফরমার্সে পাওয়া যায় রেডিমেড মডেল। আর এইচএফ হাব সব কিছুকে হাগিং ফেস হাবের সাথে কানেক্ট করে। সব মিলিয়ে একটা কমপ্লিট প্যাকেজ।
আর হ্যাঁ, ক্যান্ডেল থেকে বেস্ট পারফরমেন্স বের করার জন্য কিছু চিট কোড আছে। যেমন ডেটা ট্রান্সফারের খরচ বাঁচাতে চেষ্টা করুন একটাই ডিভাইস, সিপিইউ বা জিপিইউ ব্যবহার করতে। যেখানে সাপোর্ট করে সেখানে BF16 data type ব্যবহার করুন, পারফরমেন্স বাড়বে। আর অবশ্যই ফাস্ট লোডিংয়ের জন্য সেফ টেন্সার্স তো আছেই। আর শুরু করার জন্য অ্যাডাম ডাব্লিউ অপটিমাইজারটা বেশ নির্ভরযোগ্য।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, রাস্টের এই যে সেফটি আর স্পিড, এটাই কি পাওয়ারফুল এআই তৈরির ভবিষ্যৎ? ক্যান্ডেলের মতো ফ্রেমওয়ার্কগুলো কি সেই পথই দেখাচ্ছে? উত্তরটা হয়তো সময়ই দেবে, কিন্তু একটা নতুন যাত্রা যে শুরু হয়ে গেছে তাতে কোনো সন্দেহ নেই।